পরের দিন আমদানি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তেসরা জানুয়ারি সরি তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে। আজকের দুবলিয়া হাটে ফসল কি পরিমাণ আমদানি হয়েছে এবং কি দরে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে একজন ব্যবসায়ী এই যে আছে, এই যে মান্নান ভাই। ভাইয়ের নাম কি? ওহাব ভাই। এই যে ভাই তো রেগুলারই দোকান লাগান, তাই না? এ কালাইগুলো বিক্রি হচ্ছে কি দাম এনে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। এটা খুচরা দাম, তাই না? এ তো এনে তো আমদানি নাই, তেমন পাইকারি দাম নাই, পাইকারি বাজার এনে বোঝা যাচ্ছে না।
পাইকারি দাম
সুপ্রিয় দর্শক দেখছেন এখানে পাইকারি দাম।
পাইকারি চারশো পাঁচশো।
এই যে মান্নান ভাই বিভিন্ন হাটের ব্যাপারী, বিভিন্ন হাটে ব্যবসা করে। তো ভাই, এখন সরিষা কোন হাটে হাটে লাগছে নতুন?
সর্ষা, নতুন সর্ষা বাঁধেরাটা কিছু আমদানি আছে, আজ একটা কিছু আমদানি আছে।
বাদেরা হাজির হাটে। বনগ্রামও দেখছি যে ভালোই আমদানি হয়েছে, বন বনগ্রাম ওইদিকে আমদানি হয়েছে।
হ্যাঁ, ওইদিকে আছে।
এই অঞ্চলে একটু নামি না, হ্যাঁ এই নাবি, এই জন্যে এখনো আমদানি হয় নাই, তবে কিছুদিন পরে পাওয়া যাবে, তাই না?
না ভাই, হ্যাঁ
এই হাটে কেমন আমদানি হয় যখন মৌসুম লাগে যায় সরিষার?
কম, এটা অত অত বড় বড় আটের মতন আমদানি হয় না।
এনে তেমন আমদানি না। এদিকে হলো পেঁয়াজের বাজার, পেঁয়াজ পাট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ পাট।
পেঁয়াজ পাটের জন্য এই সুজানগর, দুবলিয়া এদিক দিয়ে আমদানি।
হ্যাঁ।
তো আমরা এই যে এদিকে একটু দেখি এই হাটে যারা এই যে সরিষার দাম। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, পিছনে কে? আসসালামু আলাইকুম ভাই, কি খবর টবর?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে রেজাউল ভাই দেখছেন, রেজাউল ভাই এই দুবলিয়া সুজানগর এই দুই হাটের ব্যবসায়ী, যারা বিভিন্ন ধরনের ফসল কিনা বেচা করতে চান, সুজানগরে যে সকল ফসল আমদানি হয় সুজানগর দুবলিয়ায়, এই যে রেজাউল ভাই আছে, এই যে মালিক ভাই আছে, এনা পার্টনার। আপনারা আর এক পার্টনার কই?
এই যে আছে ভাই এখানে।
ওই যে এই যে পার্টনার, এই যে তিনজন এই ভাইরা পার্টনার। যারা এই ফসল কিনা বেচা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কৃষক, ভালো কৃষক,
ভালো গৃহস্থ না? আচ্ছা, কি ফসল লাগাইছেন এবার?
সব পিঁয়াজ, রসুন, গম।
সবই আছে।
হ্যাঁ, আর গম বেশি।
এখন কি বেচতেছেন? গম বেচতেছেন। আচ্ছা, আমরা ওই যে রেজাউল ভাই, এই যে এটা, এই যে সরিষা অল্প কয়টা আমদানি হয়েছে। সরিষা নতুন নাকি পুরাতন সরিষা?
না,
এই যে দেখি, এই যে দানা ভালো না, কত দেন পথ তাহলে নিয়ে নেন।
দানা ভালো না। হ্যাঁ,
এ দাম চান, সরিষার দাম চান।
একশো টাকা দাও।
একশো টাকার ফেসারি আছে এখন।
বেশ
বেচা কেনা কত কত?
হ্যাঁ, দাম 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 কমে গেছে, এখন বাজার
ডালের তো দামের গাদি।
সত্তর টাকা কেজি
নাই। ওই সত্তর টাকা কেজি, আঠাশশো টাকা মন, ঠিক আছে।
দেবেন?
এই সরিষা কয়টা?
সব জায়গায় তো দেহরের
হ্যাঁ আমার এই কয়টা? এই যে হ্যাঁ দেখেন,
সত্তর টাকা যাবে না।
কত দেওয়া যাবে?
কয় কেজি?
আচ্ছা দেখি আমরা, এই যে হাটে আমদানি নাই ভাই, ভিডিওটা করলাম খালি অনেকে চান যে সরিষার বাজার কি, তিলের বাজার কি। আসলে এই হাটে আমদানি নাই, এই জন্য দেখালাম যে এই হাটে আমদানি নাই, তাই ব্যবসা এদিকে দেখি কিছু মনে হয় তিলের আমদানি আছে। দেখি তিলটা কি পরিমাণে দরদাম হচ্ছে। এটা কি ভাই সরিষা? ও এইটাই সরিষার আমদানি আজকে। এটা কি নতুন?
হুম।
নতুন সরিষা যে কিছু উঠছে, দেখি কত কি দর হয়। দাম বলছেন মান্নান ভাই?
পঁয়ত্রিশশো যাচ্ছে।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো এই যে নতুন সরিষা। এটা কি শুকান লাগবে নি?
হালকা সময় লাগবে না,
হালকা রস আছে না, ভাঙা যাবেন না এরকম
একটু রোদ দিয়ে বাঙালি ভালো
ভালো হবে না। রোদে দিলি তো ঘাটবি নি, তা হাফ কেজি এক কেজি ঘাটবেন না?
ঘাট
দুই কেজি ঘাটে যাবি, দুই কেজি ঘাটবি।
দুই কেজি ঘাট।
তাহলে এই যে দুই কেজি ঘাটলি সেইভাবেই দাম বলবি। তাহলে পঁয়ত্রিশশোটা সেই হিসেবে দাম ঠিক আছে। যা একবারে শুকনোটা একটু দাম বেশি, তাই না? ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশশো এরকম। মানে এখন নতুন শস্যায় পানি থাকে, পানি থাকার কারণে বিভিন্ন রকম রেটে বিক্রি হয়। এ দুটোও শস্যা না?
ও ওইটা আটত্রিশশো দাম কত?
ওই ওই পাশেরটা আমরা দেখি, ওই পাশের একটা আটত্রিশশো দাম হয়েছে, ওইটা মনে হয় শুকনা বেশি। এই যে এই পাশে এইটার দাম কত হয়েছে ভাই?
এটা আটত্রিশশো।
এটা আটত্রিশশো বলছে। এটা আর শুকান লাগবে না, না?
না না না।
এই যে এইটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, যারা এই যে ভাঙায় তারা এই যে ধরলেই টের পায়। এই যে আটত্রিশশো টাকা মাছ। এখন সরিষা বর্তমানে আটত্রিশশো টাকা বেচা হচ্ছে, তাই না? আটত্রিশশো টাকা মাথাটা বেচা হচ্ছে, যেটা মানে শুকান লাগবে না, এখনই ভাঙাইতে পারবে সেই সরিষা। এই হাটে আমদানি কম আজকে, মোটামুটি এই কয় বস্তায় আমদানি হয়েছে না? হ্যাঁ, কেমন আছেন ভাই? এই সরিষা কেনেন, দাম টাম বলেন।
আমরা কিনতে ব্যাপারই
ব্যাপারী কিনতেছে। আচ্ছা, এই দেখলেন দুবলিয়া হাটের সরিষা, সরিষার আমদানি খুবই কম। অন্যান্য সরিষা এটা আটত্রিশশো টাকা বাজার, হাইট বাজার বলছে, যেটা
লেবো কাকা, হ্যাঁ কাকা ও দুইশো দেওয়া আমার
যেটা হচ্ছে শুকান লাগবে না আর, এখনই ভাঙানো যাবে।
মানে যা ছিলে তাই।
এটা হচ্ছে আটত্রিশশো টাকা বাজার। ধন্যবাদ।